আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদের কুটু মিয়া গল্পটি। আজকে আমরা অষ্টম পর্ব পাঠ করতে চলছি। এটা কুটু মিয়ার শেষ পর্ব। এর আগে আরও ষাটটি পর্ব প্রকাশিত হয়েছে। যারা কুটু মিয়া গল্পটি অডিও বুক হিসেবে শুনতে চান তারা আমাদের ষাটটি পর্ব শুনে নেবেন। তো আমরা আজকে সরাসরি অষ্টম পর্বে চলে যাচ্ছি। ঘরটা সুন্দর, ডাক্তারের চেম্বার বলে মনে হয় না। পরিষ্কার দেয়ালে সুন্দর সুন্দর ছবি, পেন্টিং না, ফটোগ্রাফ। একটা ছবিতে আট ন বছরের একটি মেয়ে কাঁদছে। তার চোখের পাপড়িতে বৃষ্টির ফোঁটার মতো অশ্রু জমা হয়ে আছে। হামিদা মুগ্ধ চোখে তাকিয়ে আছে ছবিটার দিকে। ডাক্তার সাহেব বললেন, আমার মেয়ের ছবি, আমার তোলা ছবি। হামিদা বলল, অপূর্ব। ডাক্তার সাহেব বললেন, ছবিটা অপূর্ব ঠিকই, কিন্তু ছবিটার ভেতরে ফাঁকি আছে। ফাঁকির কথাটা যেই আপনাকে বলবো, আপনারা ছবিটা অপূর্ব বলে মনে হবে না। ফাঁকিটা কি? আমার মেয়ে কাঁদছিল না, ড্রপার দিয়ে এক ফোঁটা পানি তার চোখের পাপড়িতে দিয়ে ছবিটা তোলা। বাইরে থেকে চোখের পাপড়িতে আলো ফেলা হয়েছে, যেন নকল অশ্রুবিন্দু ঝকমক করতে থাকে। এখন কি আপনার কাছে ছবিটা আর আগের মতো সুন্দর লাগছে? হামিদা বলল, না, কিন্তু আপনি যে ফাঁকির ঘটনাটা স্বীকার করলেন এই জন্য ভালো লাগছে। আমরা নানানভাবে সবাই ফাঁকি দিই, কিন্তু কখনো স্বীকার করি না। ডাক্তার সাহেব হাসতে হাসতে বললেন, ফাঁকির ঘটনা স্বীকার করাও কিন্তু আমার একটা টেকনিক। যখন রোগীর কাছে ফাঁকির ব্যাপারটা স্বীকার করি, তখন তারা আমাকে একজন সৎ এবং ভালো মানুষ হিসেবে গ্রহণ করে। আমার প্রতি তাদের এক ধরনের বিশ্বাস তৈরি হয়, রোগী ভরসা পায়। আমরা যারা মনোবিদ্যার চিকিৎসক, তাদের জন্য এই রোগীর কনফিডেন্সটা অসম্ভব দরকার। হামিদা বলল, আপনার প্রতি আমার কনফিডেন্স তৈরি হয়েছে। আপনি যদি কিছু জানতে চান আমি বলবো। আপনি আমার মাথার ভেতর থেকে কুকুরের ডাকটা দূর করে দিন। ডাক্তার সাহেব বললেন, চা খাবেন? হামিদা বলল, আমার ঘন ঘন চা খাবার অভ্যেস নেই। ডাক্তার সাহেব বললেন, চায়ের একটা কাপ হাতে থাকা মানে এক ধরনের ভরসা। অসহায় বোধ করলে চায়ের পেয়ালা স্পর্শ করবেন। গরম কাপের স্পর্শে মনে হবে জীবন্ত কেউ আপনার কাছে আছে। হামিদা বলল, ঠিক আছে, চা দিন। ডাক্তার সাহেব ফ্লাক্স থেকে এক মগ চা ঢেলে হামিদার দিকে এগিয়ে দিতে দিতে বললেন, মাঝে মাঝে আমাদের কানে বাস্তব কিছু সমস্যা হয়। ইনার ইয়ারে খুব সূক্ষ্ম একটা হাড় থাকে, হাড়টা থাকে তরল পদার্থে ডুবানো। এই তরলে যখন কোনো সমস্যা হয়, ঘনত্বের সমস্যা, ভিসকোসিটির সমস্যা, ইলেকট্রিক্যাল সমস্যা, তখন মানুষের মাথার ভেতর নানা রকমের শব্দ শোনে। কেউ শুনে ঝিঝি পোকার ডাক, কেউ শোনে ঘুন পোকার ডাক। শীর্ষেন্দু মুখোপাধ্যায় একটা উপন্যাসের নাম আছে ঘুন পোকা। সে উপন্যাসের নায়কের মাথার ভিতর সবসময় ঘুন পোকা ডাকত। আপনি কি উপন্যাসটা পড়েছেন?
জি না, আমার কানে কোনো সমস্যা নেই। ইএনটি স্পেশালিস্টকে দেখিয়েছি, তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং যে কুকুরগুলির ডাক আমি শুনি ওরা কল্পনার কোনো কুকুর না, এদের অস্তিত্ব আছে। আমি তো আপনাকে বলেছি এরা থাকে আমার বাড়িতে। ডাক্তার সাহেব বললেন, কুকুর নিয়ে আপনি খুব বেশি ভেবেছেন, কারণ এরা আপনার সাজানো সংসারে সমস্যা তৈরি করেছে। কুকুরের কারণে ভাড়াটা চলে গেছে, অতিরিক্ত চিন্তার কারণে কুকুরের ডাক আপনার মাথায় ঢুকে গেছে, মস্তিষ্কের নিউরনে ভারসাম্য নষ্ট হচ্ছে। এরকম যদি চলতে থাকে আপনি শুধু যে কুকুরের ডাক শুনবেন তা না, কুকুরগুলিকে দেখতেও পাবেন। হঠাৎ গভীর রাতে যদি ঘুম ভেঙে যায় তখন দেখবেন আপনার ঘরে কয়েকটা কুকুর বসে আছে। এটাকে বলে অডিটরি হ্যালুসিনেশন। এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার একটাই উপায়, হ্যালুসিনেশনের ব্যাখ্যাটাকে বিশ্বাস করা এবং হ্যালুসিনেশনকে গুরুত্ব না দেয়া। তাছাড়া আমি আপনাকে ওষুধপত্র দেব। আগে মনোবিশ্লেষণের মাধ্যমে মনোরোগের চিকিৎসা করা হতো, এখন আমাদের হাতে অনেক পাওয়ারফুল ড্রাগস আছে। আমি যে কথাগুলো বলছি আপনি কি বিশ্বাস করছেন? হামিদা বলল, বিশ্বাস করার চেষ্টা করছি, কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে পারছি না। কেন পারছেন না? আমি নিজে একটা ব্যাখ্যা দাঁড় করেছি, আপনাকে বলবো। বলুন। আমি একশো ভাগ নিশ্চিত কেউ একজন পরিকল্পিতভাবে ঘটনাগুলো ঘটাচ্ছে, যেন আমি আমার বাড়িতে ফিরে না যাই। গোপন কিছু আমার বাড়িতে হচ্ছে, নিষিদ্ধ কোনো কর্মকাণ্ড। তারা চাচ্ছে না আমি সেই কর্মকাণ্ডটা জেনে ফেলি। ডাক্তার সাহেব হাসতে হাসতে বললেন, আপনার ধারণা নিষিদ্ধ কর্মকাণ্ড করছে আপনার স্বামী আলাউদ্দিন সাহেব এবং তার হেল্পিং হ্যান্ড মিস্টার কুটু মিয়া? জি, কুটুমিয়ার কিছু সুপারন্যাচারাল ক্ষমতা আছে। ডাক্তার সাহেব বললেন, আপনি খুব ভুল একটা বিশ্বাস নিয়ে ঘটনার ব্যাখ্যা করার চেষ্টা করছেন। মানুষকে নানান প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে, সাহিত্যের প্রতিভা, সঙ্গীতের প্রতিভা, বিজ্ঞানের প্রতিভা, কিন্তু সুপারন্যাচারাল কোনো ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠানো হয়নি। হামিদা বলল, মুসা নবীকে কিন্তু ক্ষমতা দিয়ে পাঠানো হয়েছিল। তিনি হাতে লাঠি যখন মাটিতে ফেলতেন সে লাঠি সাপ হয়ে যেত। ডাক্তার সাহেব বললেন, ধর্মের সঙ্গে বিজ্ঞানকে মিলানো ঠিক হবে না। থিওরিটি এবং পদার্থবিদ্যা কিন্তু এক জিনিস না। কুটুর যে সুপারন্যাচারাল ক্ষমতা সেটা আপনি বিশ্বাস করছেন না, আমি কিন্তু ব্যাপারে নিশ্চিত। আমি আপনাকে কিছু ঘটনার কথাও বলেছি। আপনার ধারণা কি আমি মিথ্যা কথা বলছি? না না, আপনি সত্য কথাই বলছেন। আপনি যা সত্যি বলে বিশ্বাস করছেন তা বলছেন। আপনার সত্যি এবং আমার সত্যি এক নাও হতে পারে। এক কাজ করলে কেমন হয়, আপনি কুটুমিয়াকে এখানে নিয়ে আসুন কিংবা আমাকে তার কাছে নিয়ে চলুন। আপনি যাবেন? অবশ্যই যাব। মানুষ হিসেবে আমি খুবই কৌতূহলী। আমি তাকে জিজ্ঞেস করব আমার সবচেয়ে প্রিয় খাবারের নাম বলতে। তাকে সে খাবার তৈরি করতে হবে না, নাম বললেই হবে। আমি নিশ্চিত সে বলতে পারবেন না। আমার সবচেয়ে প্রিয় খাবার হলো হিদল ভর্তা এবং আমার প্রিয় পারফিউম হলো পয়জন। কুটুমিয়ার গা থেকে পয়জনের গন্ধ আসছে কিনা দেখি। লেবু ফুলের গন্ধ যদি আসতে পারে, পয়জনের গন্ধ আসবে না কেন? কবে যাবেন?
কাল চলুন, দেরি করে লাভ কি? কাল দশটা এখানে আসুন, আমি তৈরি থাকবো। আজকের মতো বিদায়। হামিদা বলল, আমাকে কোনো ওষুধ দেবেন না? ডাক্তার সাহেব হাসতে হাসতে বললেন, কুটু মিয়ার সঙ্গে দেখা করার পর আপনাকে ওষুধ দেব। আপনাকে কী ডোজে ওষুধ দিতে হবে এটা ঠিক করার জন্য কুটু মিয়ার সঙ্গে দেখা হওয়াটা দরকার। হামিদা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ডাক্তার সাহেব, আপনাকে আমার পছন্দ হয়েছে। আমি খুবই অনাগ্রহ নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে এসেছিলাম, সে অনাগ্রহ এখন আর নেই। আমি নিশ্চিত আপনি আমার মাথা থেকে কুকুরের ডাকটা দূর করতে পারবেন। তবে ডাক্তার সাহেব বললেন, তবে মানে তবে কি? আমার ধারণা কুটু এমন কোনো ব্যবস্থা করবে আপনি তার সঙ্গে দেখা করতে পারবেন না। কুটুর এত ক্ষমতা? হ্যাঁ, তার এত ক্ষমতা। ডাক্তার সাহেব বললেন, আপনি কন্ডিশন হয়ে আছেন, আপনার রোগ সারতে সময় নেবে। আমি আপনাকে ঘুমের ওষুধ দিচ্ছি, চোদ্দ মিলিগ্রাম ডরমিকাম। অবশ্যই আজ রাতে আপনি ডরমিকাম খেয়ে ঘুমাবেন, একা ঘুমাবেন না, কাউকে না কাউকে সঙ্গে রাখবেন। আগামীকাল আমি তৈরি থাকবো, আপনি চলে আসবেন সকাল দশটায়। হামিদা বলল, আমি অবশ্যই আসবো। হামিদা ডাক্তারের কথা মতো ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে গেলেন। অন্যদিন ঘুমের ওষুধ খাবার পরেও ঘুম আসতে দেরি হয়, আজ দ্রুত ঘুম এসে গেল, গভীর গাঢ় ঘুম। ভারী নিঃশ্বাসের শব্দে হামিদার ঘুম ভাঙল। কে একজন তার কানের কাছে নিঃশ্বাস ফেলছে, নিঃশ্বাসের গরম হাওয়া গালে লাগছে। হামিদার শরীর হিম হয়ে গেল। কানের কাছে গরম নিঃশ্বাস ফেলছে কে? ডাক্তার সাহেব তাকে একা ঘুমোতে নিষেধ করেছিলেন, তারপরেও সে একা ঘুমোচ্ছে। কাউকে সঙ্গে নিয়ে সে ঘুমোতে পারে না। মেঝেতে বিছানা করে আসিয়া ঘুমোতে পারত, কিন্তু সে ঘুমের মধ্যে কথা বলে, কাঁদে, কাজে তাকে রাখা হয়নি। এখন মনে হচ্ছে ডাক্তার সাহেবের কথা শোনা উচিত ছিল। হামিদার কাছেই সুইচ বোর্ড, সে ইচ্ছা করলে বাতি জ্বালাতে পারে। বাতি জ্বালাতে প্রচণ্ড ভয় লাগছে। যদি বাতি জ্বেলে দেখে কানের কাছে একটা কুকুর নিঃশ্বাস ফেলছে, তাহলে কি হবে? এরকম সম্ভাবনার কথা ডাক্তার সাহেব বলেছেন। হালকা শব্দ হলো ঘরের ভেতরে। মেঝেতে কেউ একজন নড়ে উঠল। হামিদা নিশ্চিত অবশ্যই মেঝেতে একটা বড়সড় কুকুর থাবা গেড়ে বসে আছে। এরকম কিছু যদি হামিদা দেখে তাহলে ধরে নিতে হবে এই কুকুর সত্যি কুকুর না, এটা তার মনের কল্পনা। দরজা ভেতর থেকে বন্ধ, সত্যিকারের কুকুরের ঘরে ঢোকার কোনো সম্ভাবনা নেই। হামিদা বাতি জ্বালল। মেঝেতে দুটো কুকুর বসে আছে, একটা কালো বাদামি রঙের, কালো কুকুরটা প্রকাণ্ড, বাদামিটা ছোট। ছোট কুকুরটা হা করে আছে, তার মুখ দিয়ে লালা পড়ছে। তারা এক দৃষ্টিতে হামিদার দিকে তাকিয়ে আছে। হামিদা মনে মনে বলল, আমি যা দেখছি তা ভুল, ভিজুয়াল হ্যালুসিনেশন হচ্ছে। আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, খুব ঠান্ডা রাখতে হবে। আমি কুকুর দুটোর দিকে তাকাবো না। আমি খুব শান্ত ভঙ্গিতে খাট থেকে নামবো। কুকুর দুটোকে পাশ কাটিয়ে দরজার কাছে যাব, দরজা খুলে ছাদে যাব, সিঁড়ি বেয়ে দোতলায় নেমে যাব। আসিয়াকে বলবো গরম এক কাপ চা বানিয়ে দিতে, উষ্ণ চায়ের কাপ বন্ধুর মতো। এ জাতীয় কি একটা কথা যেন ডাক্তার সাহেব বলেছিলেন। হামিদা খাট থেকে নামলো, দরজা খুলে ছাদে চলে এলো। কুকুর দুটো নিঃশব্দে তার পিছন পিছন আসছে।
হামিদা ছাদ থেকে নিচে নামার সিঁড়ি খুঁজে পাচ্ছে না। সিঁড়ি ঘরে সবসময় বাতি জ্বলে, কিন্তু আজ তো বাতি নেই। কুকুর দুটো খড়খড় শব্দ করছে। হামিদা তাকালো কুকুরের দিকে। আতঙ্ক বিস্ময়ে হামিদা জমে গেল, কারণ কুকুর দুটো এখন তার উপর ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছে। এই তো লাফ দিল। হামিদা প্রাণপণে দৌড়ালো। ছাদের শেষ মাসে এসে পড়েছে। ছাদের এই অংশে রেলিং নেই, ভালোই হয়েছে, রেলিং থাকলে সে আটকা পড়ে যেত। হামিদা দোতলার ছাদ থেকে লাফিয়ে পড়ল। পিজি হাসপাতালের মনোবিদ্যার সহকারী অধ্যাপক ডক্টর আরফিন চৌধুরী হামিদার জন্য সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অপেক্ষা করলেন। হামিদা এলো না। আরফিন চৌধুরী বিস্মিত হলেন না। তিনি তার অভিজ্ঞতা দেখেছেন, শতকরা ষাট ভাগ মানসিক রোগী প্রথম সেশনের পর দ্বিতীয় সেশনে ডাক্তারের কাছে আসে না। হয় আপনা আপনি তাদের রোগ সেরে যায়, কিংবা মনোরোগ চিকিৎসকের কোনো প্রয়োজন তারা বোধ করে না। কুটু, আমি কতক্ষণ পানিতে আছি রে? আটত্রিশ ঘন্টা। শুধু ঘন্টার হিসাব দিলে হবে না, মিনিটের হিসাব লাগবে। আটত্রিশ ঘন্টা কত মিনিট? আটত্রিশ ঘন্টা সাত মিনিট। তোমার কি মনে হয় আমি পানিতে বাস করার বিশ্ব রেকর্ড করতে পারবো? মানুষ চেষ্টা নিলে সব পারে। ভুল বললে কুটু, মানুষ চেষ্টা নিলেও সবকিছু পারে না। আমি হাজার চেষ্টা করলেও গান গাইতে পারবো না, আমার গানের গলা নাই। গান গাওয়ার খুব ইচ্ছে ছিল, সম্ভব হলো না। আমি যখন একা থাকতাম তখন মাঝে মাঝে গুনগুন করে গান করতাম। এখন আমার সঙ্গে তুমি থাকো, লজ্জা লাগে বলে গাইতে পারি না। কোন ধরনের গান করতেন? বেশিরভাগ ইসলামী সঙ্গীত। তোরা দেখে যা আমি না মায়ের কোলে টাইপ। আমি অন্য ঘরে যাই, আপনি গান করেন। না, তুমি থাকো। আমি ঠিক করেছি এখন থেকে গান গাওয়ার ইচ্ছে হলে তোমার সামনেই গাইবো। তুমি তো বাইরের কেউ না, তুমি হলে আপনা লোক। কুটু, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি। অল্প দিনের মধ্যে তোমার মাথার চুল বড় হয়েছে, নখ বড় হয়েছে, তোমাকে দেখতে কিন্তু খারাপ লাগছে না। শুক্রিয়া। হামিদের ধমককে তুমি যে চুল কেটে বাবু হয়ে গিয়েছিলে, তোমাকে দেখতে তখন ভালো লাগছিল না। এক একজনকে এক একভাবে মানায়। কেউ পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় মানায়, কাউকে আবার নোংরা অবস্থায় মানায়। কুটু, তুমি কি গোসল বন্ধ করে দিয়েছো? জি স্যার, পানি আমার শরীরে সহ্য হয় না। সহ্য না হলে গোসল করার কোনো দরকার দেখি না। আমি চলবো আমার মতো, পছন্দ হলে আসবে। কি বলো কুটু, সত্যি বলছি না? জি স্যার। ভদকার সাপ্লাই আছে তো? তিন বোতল আছে, আরও আনিয়ে রাখো। হঠাৎ সাপ্লাই বন্ধ হয়ে গেলে বিরাট বিপদে পড়ব। স্টক থাকা ভালো। টাকা সুটকেসে আছে। চাবি কোথায় আছে জানো? আপনার বালিশের নিচে। Very good. তোমার যখন প্রয়োজন হবে টাকা নিয়ে খরচ করবে। আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমার হার্ট অনেক বড়। হার্ট কি জানো? না। হার্ট হলো হৃদয়। হার্ট একটা ইংরেজি শব্দ, বানান হলো H E A R T. গ্লাসে ঢেলে দাও জিনিস। একটা ব্যাপার খেয়াল রাখবে, আমার গ্লাস যেন কখনো খালি না থাকে। আজ বেশি খায় ফেলছেন স্যার, আর খাইলে বমি করবেন। আমার বমি আমি করব, যেখানে ইচ্ছে সেখানে করব, বুঝতে পারছো? জি স্যার। রাত এখন কত? একটা বাজে স্যার। তুমি সবসময় ঘন্টায় উত্তর দাও কেন? একটা বাজে কত মিনিট সেটা বলো। একটা পাঁচ।
পাঁচ মিনিট যে সময় তুমি অগ্রাহ্য করলে এটা তো ঠিক করলে না। পাঁচ মিনিট অনেক লম্বা সময়। পাঁচ মিনিট হলো তিনশো সেকেন্ড। স্যার যাই, রান্না করতে হইব। রান্না করতে হবে না, আজ আমি সলিড কিছু খাবো না, লিকুইড জিনিস খাবো। শুয়ে আছি লিকুইডের ভেতর, খাবো লিকুইড। লিকুইড হলো একটি ইংরেজি শব্দ, অর্থ হলো তরল। লিকুইড বানান শিখে রাখো, L I Q U I D. Kutumia sir বলেন। আজ তোমাকে আমি গান শোনাবো। একবার যাত্রা দেখতে গিয়ে এই গান শুনেছি, গানটা অন্তরে গেঁথে গেছে। সুর যদি ভুলভাল হয় কিছু মনে করো না। এখন তুমি গল্প বলো। প্রথমে তোমার গল্প, তারপরে আমার গান, আবার তোমার গল্প, আবার আমার গান, এভাবে চলতে থাকবে। বলো, গল্প বলো। গল্প তো স্যার জানি না। তোমার নিজের কথা বলো, তোমার মা বাবা, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা, ওদের কথা বলো, তোমার ঘর সংসারের কথা। এটাই গল্প। রাজারানীর গল্প তো তোমার কাছে শুনতে চাচ্ছি না। নিজের সংসারের কথা কিছু ইয়াদ নাই স্যার। ভাষা ভাষা ইয়াদ আছে, স্ত্রীর চেহারা মনে আছে, নাম মনে নাই। মেয়েটার চেহারা মনে নাই, নাম মনে নাই। তোমার এই অসুখটার নাম হলো অ্যামনেশিয়া, স্মৃতিশক্তি বিলোপ। স্মৃতিশক্তি কিভাবে নষ্ট হলো? মাথায় আঘাত পেয়েছিলে? তোমার মাথার চুলের যেমন খাবলা খাবলা অবস্থা, মনে হয় আঘাত পেয়েছ। জি না স্যার, আমার মৃত্যুর পর সব কেমন আওলা হইয়া গেছে। জীবিত যখন ছিলাম তখনকার কথা মনে নাই, ভাষা ভাষা ইয়াদ হয়, আবার বিস্মরণ হয়। কবরের ভিতর আমার চুলগুলা পইরা গেল, সব চুল পইরা গেল, এখন কিছু কিছু উঠতেছে। কুটুর কথা শুনে আলাউদ্দিন কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর হাতে ধরা ভদকার গ্লাস একটানে শেষ করে বললেন, আমি কানে ভুল শুনছি কি না বুঝতে পারছি না। তুমি কি বললে? মৃত্যুর পর সব আলো হয়ে গেছে? জি। তুমি মারা গেছো নাকি? জি স্যার। কতদিন আগে মারা গেছো? এই ধরেন কুড়ি বছর। কুটু। জি স্যার। তুমি যে খুব বিস্ময়কর কথা বলছো এটা কি বুঝতে পারছো? জি না। আমার ধারণা তুমিও বুঝতে পারছো না। বুঝতে পারলে এ ধরনের কথা বলতে না। আমি নিতান্ত ভদ্রলোক এবং ভালো মানুষ বলে তোমাকে কিছু বললাম না। অন্য কেউ মিথ্যা কথা বলার জন্য তোমাকে শক্ত ধমক দিত। হাজী সাহেবের সামনে এমন কথা বললে তিনি তোমাকে কানে ধরে উঠবোস করাতেন। যাই হোক, তোমার গল্প বলার কথা তুমি গল্প বলেছ, এখন আমার গান শোনানোর পালা। তুমিও কোরাসে আমার সঙ্গে ধরবে। গানটা একটু অশ্লীল আছে, কি করবে বলো? জগতের ভালো জিনিস সবই অশ্লীল। আলাউদ্দিন গান ধরলেন, কুটু তার সঙ্গে কোরাসে সামিল হলো। হাঁটু পানিতে নাইম্মা কন্যা হাঁটু মাজন করে, কন্যার হাঁটু দেখিয়ে আমার দিল কুরকুর করে। কুটু এবং আলাউদ্দিন একসঙ্গে কোরাস। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
গান শেষ করে আলাউদ্দিন হুক্কার নল হাতে নিলেন। কুটু তার জন্য নয়াবাজার থেকে রবারের নল লাগানো হুক্কা কিনে এনেছে। পানিতে শুয়ে সিগারেট টানা যায় না, হুক্কা টানতে কোনো সমস্যা নেই। কুয়েতে শেখ আবদাল রহমান পানিতে শুয়ে শুয়ে হুক্কা টানতেন। কুটু হুক্কার আইডিয়া সেখান থেকেই পেয়েছে। হুক্কা টানতে টানতে আলাউদ্দিনের খুবই ভালো লাগলো। কেমন গুরুক গুরুক শব্দ হয়, সিগারেটের মতো না যে দুই টান দিলেই শেষ, যতক্ষণ ইচ্ছা টানা যায়। কুটু মিয়া, জি স্যার। আমার গান শেষ হয়েছে, এখন তোমার গল্প বলার পালা। গল্প শুরু করো, তবে আবার মিথ্যা কথা বলবে না। যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু কানে ধরে উঠবোস করাবো, দেরি করবে না। One two three go. Go হলো একটা ইংরেজি শব্দ যার অর্থ শুরু, বানান হলো জি ও। কুটু শুরু করলো। আমার মৃত্যু হয়েছিল জুম্মাবার, সকালে মৃত্যু হয়েছে, নামাজে জানাজ হয়েছে জুম্মার পর। ইমাম সাহেব বললেন, কুটু মিয়ারে তোমরা তাড়াতাড়ি কবর দাও, দিন থাকতে থাকতে যদি কবর হয় তাহলে সোয়াব বেশি, গোড়া যাবো কম হয়। আলাউদ্দিন হুক্কার নলের লম্বা টান দিয়ে বললেন, ইমাম সাহেবের কথা তুমি শুনলে কিভাবে, তুমি তো মরেই গেছো। কুটু দীর্ঘশ্বাস ফেলে বলল, সমস্যা তো স্যার এইখানেই, আমি মইরা গেছি কিন্তু সবার কথা শুনতাছি, চোখ বন্ধ, চোখে কিছু দেখতাছি না, তবে হালকাভাবে নিঃশ্বাস নিতাছি, নাক বন্ধ, নাকের গর্তে তুলা দিয়া দিছে, মুখ দিয়ে অল্প অল্প নিঃশ্বাস নিতাছি। কাফনের কাপড় মুখের ওপর থাকায় শ্বাস টানতে খুবই কষ্ট। চিৎকার কইরা বলতে ইচ্ছা করছে, আমি মরি নাই, আমারে তোরা কবর দিস না। মুখ দিয়া কথা বাইর হয় না, হাত নড়াইতে চাই নড়াইতেও পারি না। এইভাবে তোমাকে কবর দিয়ে দিল? জি, কবর দিয়া সবাই চইল্লা গেল। কবরের ভিতর কি যে গরম, আপনারে কি বলবো, মনে হইল গরম তাওয়ায় শুয়ে আছি। আরে কি কষ্ট। শুরু হইল ঝুম বৃষ্টি, শরীর ডুববে গেল পানিতে, নাক মুখ পানির উপরে সামান্য ভাইসা আছি। মনে মনে ভাবতাছি আমার নাম কুটু, আমি বাজি ধরে সাঁতার দিয়ে নদী পার হইছি, আজ আমার মৃত্যু হাঁটু পানিতে। তারপর একসময় মনে হইল আমি ছাড়াও কবরের ভিতরে আরেকজন কে যেন আছে, নড়ে চড়ে শব্দ পাই, হাসি হাসি শব্দ পাই, মেয়ে ছেলের হাসি, কাছে চুরি টুংটাং শব্দ, অল্প বয়সী মেয়ের হাসি। এগুলো তোমার মনের ধান্দা, ভয় বেশি পেলে মনে ধান্দা লাগে। এই যে দেখো আমাকে, আমার নিজেরও কয়েকবার লেগেছে, মনে হয়েছে খাটের নিচে তুমি বসে আছো, কখনো কাগজ ছিঁড়ছো, কখনো বা কারো মুখের ওপর বালিশ চেপে ধরেছ। মনের ধান্দা হইতে পারে স্যার, ভয় পাইছিলাম অত্যাধিক। মাঝে মাঝে কবর কাঁপতো, ঝন কাঁপতো, তখন মেঘের ডাকের মতো শব্দ হইতো। তারপর কি হলো? কত সময় যে পার হইল তার হিসাব নাই, তবে মেলা সময় পার করছি। এক সময় দেখলাম চোখ মেলতে পারি, চোখ মেললাম, গুটগুট টান দেয়। কবরের ভিতরে দিন ও যা রাইত তা, এ আন্ধারে অন্দরের ভিতরে ঢুকা যায়। আমার সমস্ত শরীরে পোকা ধরে গেল। আহা কি কষ্ট, পোকায় কামড়ায়, হাত নড়াইতে পারি না, ডান চোখটা সে সময় পোকা খাইয়া ফেললো, কিছু করতেও পারলাম না। ক্ষুধা তৃষ্ণা ছিল না? ক্ষুধা ছিল, তবে পানির পিপাসা হইতো। পানির পিপাসা হইলে আবার চললেও যাইতো। তারপর কি হলো?
এক সময় দেখলাম হাত নড়াইতে পারি, পা নড়াইতে পারি। তখন কাফনের ভিতর থেকে বাইর হইলাম, মাটিতে হেলান দিয়া বইলাম। কবরের ভিতর বসার জায়গা থাকে? জি থাকে, কবর সেভাবে খোদা হয়। তুমি কবরে বসে রইলে? জি। বেরোবার চেষ্টা করলে না? জি না, আমার মনে হইলো ভালোই তো আছি, বাইরে কি লাভ, খোদা দিস না, কিচ্ছু নাই, একটা আলাদা শান্তি। তো কবর যখন কাঁপতো তখন বড় অস্থির লাগতো, বড়ই ভয় লাগতো, বয়সটে পেরায় পিসাব করে ফেলতাম। কতদিন এভাবে বসেছিলে? মনে হয় এক সপ্তাহ। তুমি না বললে কবরের ভেতর ঘুটঘুটে অন্ধকার, দিন রাত্রি বুঝলে কি করে? চোখ মেলবার পর বুঝলাম দিনের বেলা কবরের ভিতর সামান্য আলো থাকে, মাটি ফাঁক ফোকর দিয়া ঢুকে, দিন রাত্রি হিসাব পাওয়া যায়। এক সপ্তাহ পর কবর থেকে বেরো এলে? জি, রাত্রে বাইর হইছি। কাফনের কাপড়টা লুঙ্গির মতো ফ্যাস দিয়ে কোমরে পড়ে গেলাম আমার বাড়িতে। স্ত্রীর নাম ধরে ডাক দিলাম। কি নাম? সে নাম তখন ইয়াদ নাই। তোমার স্ত্রী বের হয়ে এলো? জি, সে বাইর হইয়া হইল, আমার মা বাইর হইলেন। ছোট্ট একটা ভাই ছিল, সে বাইর হইল। শুরু হইল একটা চিৎকার চেঁচামেচি, বিরাট দোমানদার। সবাই মনে করলো আমি পিশাচ, কবর থেকে উঠতে আইছি। তারপর কি হইল? পুরা গ্রাম গেল জায়গা। এরা মশাল নিয়ে আমার আগুনে পোড়ানোর জন্য ছুটতে আইলো, আমি দিলাম দৌড়, এরাও পিছে পিছে দৌড় দিল। কাফনে সাদা কাপড় দূর থেকে দেখা যায়। আমি যে এনে যে এরা সে এনে উপস্থিত হয়। শেষে কাপড় ফালাইয়া দিয়া ল্যাংটো হয়ে দৌড় দিলাম। অনেক কষ্টে জীবন নিয়ে পালাইছি, চলে এলাম ঢাকা শহরে। অনেকদিন ভিক্ষা করছি। গ্রামে আর ফিরে যাওনি? জি না। না গিয়ে ভালোই করেছো, তোমাকে দেখলেই ভাববে তুমি মৃত মানুষ, আবার তাড়া করবে, কি দরকার? আমার গল্পটা কি স্যার বিশ্বাস হয়েছে? না, বিশ্বাস হয় নাই। তাতে কিছু যায় আসে না কুটু, অন্যের বিশ্বাসের উপর তো কারো হাত নেই। তোমার গল্প শেষ হয়েছে, এখন আমার গান শুরু হবে। আগেরটাই গাই, কি বলো? জি আচ্ছা, তুমি কোরাসে সামিল হও, একা একা গান গেয়ে মজা নাই। আলাউদ্দিন গান ধরলেন। যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে। কুটু তার সঙ্গে গলা মেলালো। একসময় গান থামে আলাউদ্দিন আচমকা জিজ্ঞেস করলেন, কুটু ঠিক করে বলো তো আমার শরীরে কি ফোসকা উঠেছে? কুটু বলল, পিঠের দিকে দুই একটা উঠছে। ফোসকার ভিতরে কি পোকা আছে? কুটু হ্যাঁ সূচক মাথা নাড়ল। আলাউদ্দিন বললেন, কবরের ভিতর তোমার শরীরে যে পোকা উঠেছিল এগুলি কি সেই পোকা কুটু? কুটু বলল, জি এই পোকা। আলাউদ্দিন বললেন, কুটু তুমি কি জীবিত মানুষ না মৃত মানুষ? কুটু বলল, আমি জানি না। আলাউদ্দিন আবারও গানে টান দিলেন। নাভি পানিতে নামিয়া কন্যা নাভি মার্জন করে, কন্যা নাভি দেখিয়া আমার দিল কুরকুর করে।
দরজা জানালা সব বন্ধ। প্রতিটি বন্ধ জানালায় ভারী পর্দা ঝুলছে। দিনের আলোতেও ঘর অন্ধকার। সামান্য যে আলো আছে সে আলো আলাউদ্দিনের আর সহ্য হচ্ছে না। আলো পড়লেই চোখ জ্বলে যাচ্ছে, এরকম হয়। একটা ভেজা তোয়ালে সারাক্ষণ তার চোখের ওপর দিয়ে রাখতে হয়। বাথটাব ভর্তি পানির ভেতরে সম্পূর্ণ নগ্ন হয়ে আলাউদ্দিন শুয়ে আছেন। অনেকদিন ধরেই তার এই অবস্থা। তার সমস্ত শরীর ফোসকায় ভরে গেছে। কিছু ফোসকা ফেটে ভেতরে পোকা বের হয়ে বাথটাবের পানিতে কিলবিল করছে। তীব্র যন্ত্রণা আলাউদ্দিন সমস্ত চেতনাচ্ছন্ন। তিনি সারাক্ষণই চাপা আওয়াজ করেন। দূর থেকে সে আওয়াজকে কুকুরের খড়খড় শব্দের মতো শোনায়। তার ক্ষুধা তৃষ্ণার সমস্ত বোধ লোপ পেয়েছে। তার কাছে এখন মনে হয় তিনি খুব ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছেন। যাত্রা শুরু হয়েছে অতল কোনো গহ্বরের দিকে। সে অতল গহ্বরের কিছু একটা অপেক্ষা করছে তার জন্য। সেই কিছুটা কি? বাথরুমের দরজা ধরে কেউ একজন দাঁড়িয়ে আছে। আলাউদ্দিনের চোখ বন্ধ, বন্ধ চোখের ওপর ভেজা তোয়ালে। তারপরও তিনি টের পেলেন কে একজন এসেছে। আলাউদ্দিন ভাঙা গলায় বললেন, কে? জবাব দিল কুটু। কুটু নিচু গলায় বলল, স্যার আমি। আলাউদ্দিন বললেন, কি চাও কুটু? কুটু শান্ত গলায় বলল, চলে যাইতেছি স্যার, আপনার থেকে বিদায় নিতে আসছি। আলাউদ্দিন বললেন, আচ্ছা, বেতনের টাকাটা শুধু নিছি, বাকি টাকাটা সুটকেসে আছে। আচ্ছা স্যার, তাইলে যাই। যাও, তোমার রান্নায় আমি সন্তুষ্ট। যদি ক্ষমতা থাকতো পাইলট সাহেব তোমাকে একটা সার্টিফিকেট দিতাম। আমার ক্ষমতা নাই কুটু। জি স্যার। যাবার আগে একটা ছোট্ট কাজ করে দিয়ে যাও। খুব ভারী একটা তালা বাড়িতে লাগিয়ে দিয়ে যাও, যেন কেউ ঢুকতে না পারে। আমি চাই না কেউ আমাকে অবস্থায় দেখুক। জি আচ্ছা স্যার। আলাউদ্দিন চোখ বন্ধ, চোখ খোলা থাকলে তিনি দেখতে পেতেন কুটু বেশ বড় একটা তালা নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে ঘরে তালা দিতে বলা হবে এটা যেন সে জানত। কুটুর মুখ বিষণ্ণ, বেদনায় কাতর। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি কুটু মিয়ার অষ্টম পর্ব। এটাই ছিল কুটু মিয়ার শেষ পর্ব। তো আজকের মতো শেষ হলো কুটু মিয়া সিরিজটি। আপনাদের সকলকে আগামী পর্বে নতুন কোনো গল্প শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।